ভাইফোঁটার দিন পালিত হলো বোন ফোঁটা নদীয়ার রানাঘাটে। আজ ভাইফোঁটা। বাংলার প্রতি ঘরে ঘরে পালিত হচ্ছে ভাইদের দীর্ঘায়ু কামনা করে ভাইফোঁটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যম দুয়ারে পড়ল কাঁটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। আর এই মন্ত্রই বদলে ফোঁটা পড়ল বোনের কপালে। হ্যাঁ, ভাইফোঁটার দিন পালিত হলো বোন ফোঁটা। এমনই অভিনব উদ্যোগ দেখা গেল নদীয়ার রানাঘাটে। বাড়ছে নারী নির্যাতনের ঘটনা, নারী নিরাপত্তায় বোন ফোঁটার আয়োজন রামনগর নবজাগরণ সংঘ ও লাইব্রেরির, এমনটাই জানালেন এই সংস্থার কার্যকর্তারা। জানা গেল, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমদুয়ারে পড়ল কাঁটা, এই মন্ত্রের বদলে বোনের মঙ্গল কামনায় তারা ফোঁটা দিলেন। রামনগর নবজাগরণ সংঘ ও লাইব্রেরির উদ্যোগে ঘটল এমনই ঘটনা। দেখা গেল বৃহস্পতিবার ক্লাবের উদ্যোগে ক্লাবের পূজা প্রাঙ্গণে এলাকার মা বোনদের নিরাপত্তার অঙ্গীকার করে প্রায় 50 জন মহিলাকে ফোঁটা দিলেন ক্লাবের পুরুষ সদস্যরা। বর্তমান সময়ে এই উদ্যোগের আরও প্রয়োজন বলেই দাবি করছেন উদ্যোক্তারা।
একদম দেশ জুড়ে কিছু মানুষের নোংরা মানসিকতার জন্য প্রতিনিয়ত নারী নির্যাতন থেকে শুরু করে নারী ধর্ষণ বাড়ছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের ক্লাবের সকল সদস্যদের কোথাও গিয়ে মনে হয়েছে আমাদের সীমিত ক্ষমতার মধ্যে একদিকে যেমন প্রশাসন, অন্যদিকে ক্লাবের সকল সদস্যরা মিলে আমাদের এলাকার নারীদের নিরাপত্তা সুনিশ্চিত করতে এবং তাদের দীর্ঘায়ু কামনার জন্যই আজকে মূলত প্রচলিত প্রথার বাইরে গিয়ে আমরা বোনফোঁটার আয়োজন করেছি।
এটা কি প্রথম?
হ্যাঁ, এই বছর এটা প্রথম আমাদের উদ্যোগ এবং হয়তো জেলার মধ্যে বা রাজ্যের মধ্যেও একটা বিকল্প ভাবনায় প্রথম আমাদের মনে হয়েছে।
এটা কি মনে করছেন যে আগামী দিনে এই বার্তাটা মানুষের মধ্যে কাজ হবে?
আমরা মূলত চাই সমাজ থেকে যেই এক শ্রেণীর মানুষের নোংরা মানসিকতার জন্য নারী নির্যাতন বা ধর্ষণ নামক যেই ব্যাধি প্রবলভাবে ছড়িয়ে পড়ছে সেটা দূরীকরণ হোক এবং সকল পুরুষ মহিলা সবাই সচেতনভাবে এর বিরুদ্ধে একটা বার্তা গড়ে তুলুক এবং প্রতিরোধ গড়ে তুলুক, যাতে মাতৃশক্তি আরাধনার সফল রূপ আমরা দিতে পারি।
আজ কতজন বোনের কপালে দিলেন ফোঁটা?
প্রায় 50 জনের ওপরে আমাদের এখনও পর্যন্ত উপস্থিত হয়েছে। আসবে যাবে এমন পর্ব চলতেই থাকবে। প্রায় সারাদিন ধরে এই কর্মসূচি আমাদের চলবে।